বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা দেখছেন, Nur Alom Sanitary পক্ষ থেকে সবাইকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। তো আমরা কিচেনের আছে থাকে এই সিঙ্ক হবে এখানে, তুমি এখানে কনসেল কাটছো কেন উপরে?
ভাই ভাই আমি আগে সিং দিয়ে খেয়াল করিনি।
আচ্ছা, সিঙ্কের কিন্তু উপরেই তোমার সামনে আসো, উপরে এখানেই সিঙ্ক মিক্সার হবে, ঠিক আছে?
জি
তাহলে সেই ক্ষেত্রে অ্যাঙ্গেল স্টপ কক নিচে হবে, তাই না?
জি।
উপরে এটা বাদ। আর এই পাশে যেটা দিচ্ছে পিউরিট, পিউরিটের লাইন চার ফিট উপরে। আর এই সিঙ্কটা ডাবল ট্রে, আমরা এগুলো আগে আনায় নিছি। এতে সুবিধা হয়েছে কি, এই যে ঢালাইয়ের সময় স্ল্যাব আমরা গ্যাপ রাইখা নিছি, হ্যাঁ। এতে পরবর্তী যদি এটা আমরা ভাঙাভাঙি করতে যাইতাম, দেখা গেছে বিট পড়া যাইতো, বিভিন্ন ঝামেলায় পড়তাম। তো এগুলা শুরুতে আনাতে বাড়িওয়ালার জন্য সুবিধা হয়েছে, যে মিস্ত্রি ঢালাই দিচ্ছে তাদের জন্য সুবিধা হয়েছে, আমাদের জন্য সুবিধা হয়েছে। আর এই চুলাটা উঠাও, এই চুলাটার জন্য আমরা কিন্তু গ্যাপটা রাইখা নিছি, হ্যাঁ। এই যে আমরা ঢালাই দিয়ে ঢালাইয়ের সময় গ্যাপটা রাইখা নিছি, এই জন্য আমরা কিন্তু চুলাটা আগে আইনে নিছি। রাখো, এটা আপনার মার্বেল টাইলস হবে, টাইলসের উপরে এটা টাইলসের বরাবর আর কি সেটিং হবে। টাইলসের যে এইটার যে বিট আর টাইলসের বিট এক লেভেল থাকবে এবং সিঙ্কের লেভেলও এক লেভেল থাকবে, তাহলে হবে কি দেখতেও জিনিসটা সুন্দর দেখাবে। তো এখানে যে আপনার সিঙ্ক মিক্সার যেহেতু আমার সিঙ্কে আছে, তাহলে আমার নিচে হবে angle stop cock, hot and cold, এখানে মিক্সারটা হবে, হ্যাঁ, এই অ্যাঙ্গেল স্টপ ককের পয়েন্ট এখানে হবে। আর তাহলে আপনার আর এখান থেকে আমার দেড় ইঞ্চি একটা পাইপ যাবে ওই ওয়েস্ট ওয়াটার, এটা হচ্ছে ধোয়া পাকলার জন্য। এটা এই একটা গাঁথনি হয়ে যাবে, তিন ইঞ্চি হোক আর পাঁচ ইঞ্চি হোক, তাহলে হবে কি ওই দিক থেকে এটা দেখা যাবে না। তো এইটা আমরা একটু হাইট করে দিছি যেন এখানে বড় পাতিটা ধুইতে পারে, তিন ফিট জায়গা আছে এখানে। তো এখানে শুধু ঠান্ডার লাইন থাকবে, হ্যাঁ, এখানে গরমের কোনো প্রয়োজন নেই। আচ্ছা, তো এখন এই কিচেনে আপনার হট অ্যান্ড কোল্ড, এখন আমার এটার অপোজিটে বাথরুম এবং এটার উপরে বাথরুম। তো আমি একটা উপরের থেকে লাইন আমি এখানে দিয়ে হট অ্যান্ড কোল্ড মিলাই দিতে পারি, কিন্তু এটা সুইচটা থাকবে কোথায়? উপরে, তাহলে সেই ক্ষেত্রে হবে না। আর এখান থেকে যদি আমি ওই বাথরুম থেকে দেই হট অ্যান্ড কোল্ড, তাহলে আবার ওইখান থেকে সুইচ ছাইড়া তারপরে কিচেনে আসতে হবে, তো এটা কিন্তু হয় না। তো এই জন্য আমরা এটার জন্য হট অ্যান্ড কোল্ড এবং গিজার লাইন সেপারেট করতেছি। সেটা কিভাবে? আমাদের এই কনসেল ওয়ারিং এখান থেকে আইসা এখান থেকে এই যে আর একটা জিনিস দেখেন, আমরা কিন্তু কলম কাটতেছি না, না কাইটা কলমের পাশ দিয়ে এই যে নামায়া এইভাবে নিতেছি, তাহলে আর আমাদের কলমটা কিন্তু কাটা হচ্ছে না। আচ্ছা, এইভাবে আইসা এদিক দিয়ে ওইটা ওই যে আমাদের ডেলিভারি লাইন কিন্তু সিপিভিসি আইসা পড়ছে, তো ওইটা থেকে আমরা এলবো লাগায় চাবি ইউনিয়ন আবার এলবো আবার এলবো দিয়ে এটার সাথে কনসেলের সাথে মিলে হয়ে যাবে এবং ওখানে গিজার ব্যবহার করার জন্য একটা পয়েন্ট ছেড়ে দেবো। আর গিজারটা বসবে এক সাইডে, এদিকে এক সাইডে হ্যাঙ্গিং গিজার, যেহেতু এটার কোনো ফসাদ নাই, স্ল্যাব নাই, এটা ডেকোরেশন হবে, তো এখানে হবে। তো এই হচ্ছে আমাদের কিচেনটার অবস্থান। আর আরেকটা জিনিস খেয়াল করেন যে জিনিসপত্র কিছু কিছু জিনিস আগে আনলে কি সুবিধাগুলো পাওয়া যায়। আপনি যে এটা লাগাবেন কিনা বা এটা আপনি ইউজ করবেন কিনা আমি কিন্তু জানি না। তো আপনি যখন মত প্রকাশ করছেন যে আমি এই টাইপের লাগাবো, তখন আমরা কিন্তু এই ওয়াটার ওয়ারিং এর মাল এবং টয়লেটের চার ইঞ্চি মাল আনার সময় আমরা এটাও নিয়ে আসছি, চুলাটাও নিয়ে আসছি, সিঙ্কটাও নিয়ে আসছি। এতে হলো কি, আমাদের এই যে জায়গাটা, এটা যদি আমরা ভাঙতে যেতাম এই রডগুলো কিন্তু খুলে যেত বা এই বিটগুলো ভেঙে যেত, সেটা আর ভাঙলো না। তো এই হচ্ছে আমাদের অবস্থান। এখানে একটু গ্যাপ আছে, এখানে একটু গ্যাপ আছে, আর চুলার এখানে এটা, আর বাকিটা গ্যাপ এখানে। তো এই সিঙ্কটা এইভাবেই দেওয়া হয়েছে, ব্যবহার করতে পারবে, সমস্যা নেই। যদিও এটা যদি আরো সরাই যেতে যায় তাহলে আবার ওইদিকে হয় না। তো এটা নিয়ম হচ্ছে একেবারে ফ্রি জায়গায়। হুম, তারপর আমরা ওখান থেকে কিছু ক্লিয়ারেন্স নিয়েছি, এখান থেকে সিং ধুইতেই পারবে, সমস্যা নেই। হুম, দুটোটাই ব্যবহার করতে পারবে। এই হচ্ছে একটা কিচেনের অবস্থান। তো ভালো থাকবেন। সবকিছুই বোঝানোর চেষ্টা করলাম আর কেন কিছু কিছু জিনিস আগেই আনতে হয়। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।